একটু জোরে উত্তর দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মা ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু, ফাইন্না আসদাকাল হাদীস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদী হাদী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন নার। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল কোরআন। فقال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. আল কোরআন।
قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. رواه البخاري. জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসত ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, আসত ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দুনয়নে রসুল পাক, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। কত দিনই আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পার্শ্বে সাহাবাগণ। কত দিনই আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পার্শ্বে সাহাবাগণ। আবু বকর উমর ওসমান গনি সঙ্গী কেমন হতো, আবু বকর উমর ওসমান গনি সঙ্গী কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। উপস্থিত মঞ্চ উপবিষ্ট যোগ্যতম সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট হল মায়েদিন, সামনে বসে থাকা ইসলাম দরদি ইসলামিতাকাঙ্ক্ষী আমার আব্বা জানেরা, আমার দাদা জানেরা, আমার সিনিয়র ভালোবাসা কচিকাচা ভাইয়েরা, পর্দার আড়ালের অবলা সরলা মা ও বোনেরা, সর্বাগ্রে মহান স্রষ্টার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যিনি আমাদেরকে সকল সৃষ্টির শ্রেষ্ঠ রূপে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, যে মহান রব্বুল আলামিন আমাদের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, অন্ধকার থেকে জোনাকে নিয়ে আসার জন্য, টেরাপথ থেকে সরল পথের দিকে নিয়ে আসার জন্য যুগে যুগে কালে কালে নবী প্রেরণ করেছেন। সেই মহান স্রষ্টার আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমাদের অন্তরের অন্তর্স্থল থেকে আমরা সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা মা আমিনার লাল মরুর দুলাল আকায়ে মাওলা নবীকুলের শিরোমণি আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপরে শত সহস্র দুরূদ ও শান্তি ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ওয়া সাল্লিম ওয়া তাসলিম। ইসলাম দরদিগণ, আমরা সবাই অবগত যে মালসাবাদ গ্রামের জুম্মা মসজিদের উন্নতি করবে জালসা, মাশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে সন্ধ্যা থেকে পর্যন্ত কোরআন হাদিসের আলোকে বক্তা সাহেবেরা, মাওলানা সাহেবেরা বক্তব্য রেখেছেন। ওনাদের বক্তব্যকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। একবারের জন্য বলে আমিন, আল্লাহুম্মা আমিন। আমরা যিনারা এই পবিত্র সভায়, ধর্মীয় সভায় আমরা যিনারা এসে উপস্থিত হতে পেরেছি, আমরা হচ্ছি ভাগ্যবান। আমরা হচ্ছি ভাগ্যবান, কেননা আমরা জান্নাতের বাগিচায়, জান্নাতের বাগানে আমরা উপস্থিত হতে পেরেছি। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের আরেকবার প্রশংসা করি। আমরা সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আর যিনারা এখনো উপস্থিত হতে পারেননি, এখনো আসেননি, এখনো বাড়িতে সময় কাটাচ্ছে, বন্ধুদের নিয়ে আড্ডা মারছে, দোকানে বাজারে ওনারা বাজার করছেন, ওনারা এসে উপস্থিত হতে পারেননি, ওনারা হচ্ছেন দুর্ভাগ্য। ওনারা আসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদেরকে আসার জন্য তৌফিক দেন। আরেকবার ওনাদের জন্য দোয়া বলুন করি, সকলে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। ইসলাম দরদিগণ আমার, আমি গত বছর এসেছিলাম উনিশ তারিখে সম্ভবত এই ডেট ছিল, জালসার ডেট ছিল উনিশ তারিখ হয়েছিল। আমি যখন উঠলাম, মাশাআল্লাহ অনেক প্যান্ডেলের মধ্যে অনেক লোক ছিল, মা বোনেরা অনেক ছিল, কিন্তু আজকে কি ব্যাপার, আজকে তো ওই জালসা, আজকে তো ওই দিনী সভা, কেন আজ লোক নেই? কারণটা কি? মানুষ মানে ডেডিকেট খেয়ে পয়সা দিয়ে খেয়ে চলে গেল, ব্যাপারটা কি? শুধু খাবে আর যাবে, এটাই কি বিধান? এটাই কি হুকুম? এটাই কি নির্দেশ? আল্লাহর বাণী, নবীর সুন্নাত, নবীর তালিকা। কি ব্যাপার? আমাদের ঈমান কোথায় গিয়েছে? কোন জায়গায় গিয়েছে? কোন জায়গায় গিয়ে পৌঁছেছে আমাদের ঈমান? কোথায় রেখেছি? কোন জায়গায় রেখেছি? ইসলাম দরদিগণ আমার, শুধু খাবো আর ভাগবো এটা ইসলাম নয়। আমাদেরকে ধর্মীয় সভায় আসতে হবে, ইসলামী সভায় আসতে হবে। ইসলামী সভায় এসে আমাদেরকে কোরআন হাদিসের আলোকে আমাদের জীবনকে গঠন করতে হবে, তৈরি করতে হবে। মাওলানা সাহেবদের মুখ থেকে, বক্তা সাহেবদের মুখ থেকে কোরআন হাদিসের বক্তব্য শুনে আমাদের জীবনটাকে পরিবর্তন করতে হবে। হবে তো হবে না? আপনি বলুন তো, হাত তুলে বলুন তো, হবে না? হবে না? জোরে হাত তুলেন না। আল্লাহ গো, যে ভাইরা, যে বাবাজিরা হাত উঠিয়েছেন, আল্লাহ গো আপনি ওনাদের হাতকে কবুল করবেন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। ইসলাম ধর্ম আমার, আমি আজকে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবো, বিষয়বস্তু রাখবো, আমার আলোচ্যপাত হবে, আমার মজমুন হবে। আপনারা সবাই অবগত আছেন যে আয়াত আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি, সূরা আল ইমরানের আয়াত বত্রিশ নম্বর আয়াতে যে একটা অংশ তুলে ধরেছি আপনাদের সম্মুখে এবং একটি নবীর হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরেছি। কি নিয়ে তুলে ধরেছি, কি বিষয়বস্তু নিয়ে আমি আপনাদের সম্মুখে আজকে বক্তব্য রাখবো। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই অবগত, আমরা সবাই অবগত, আমরা সবাই জানি, আমাদের জানা আছে। কেননা আজ আমাদের সকলের পকেটে, ছোট বড় সকলের পকেটে মোবাইল, মোবাইলে বক্তব্য শুনে, বড় বড় বক্তাদের বক্তব্য শুনে আমরা বিষয়বস্তুকে মুখস্থ করে নিয়েছি, আমরা জানি, জেনে ফেলেছি। শুধু জানলে হবে না, জানার নাম ঈমান নয়, শুধু জানলে হবে না, জানার পরে আমাকে আপনাকে আমল করতে হবে, শুনতে হবে কম, শুনতে হবে কম, আমল করতে হবে বেশি। শুধু শুনলে হবে না, শোনার নাম ঈমান নয়, শোনার নাম ইসলাম নয়। ইসলামের অর্থ হচ্ছে জানা। আমাকে আপনাকে জানতে হবে, তবে আমি আপনি ইসলাম সম্বন্ধে জানতে পারবো। ইসলাম সম্বন্ধে আমার আপনার ধারণা আসবে, ঈমান সম্বন্ধে আপনার আমার ধারণা আসবে, কোরআন সম্বন্ধে আমার আপনার ধারণা আসবে, নবীর হাদিস সম্বন্ধে আমার আপনার ধারণা আসবে। যদি কোরআন স্টাডি না করি, হাদিস স্টাডি যদি না করি, এই জিনিস সবাই যদি না আসি, তবে আমরা হাদিস কোরআন সম্বন্ধে আমাদের ধারণা আসবে না, দ্বীন সম্বন্ধে আমাদের ধারণা আসবে না, কোরআন সম্বন্ধে ধারণা আসবে না। আমরা আল্লাহকে চিনতে পারবো না, আমরা আল্লাহকে জানতে পারবো না। আল্লাহ কাকে বলে, আল্লাহর সঙ্গে কিভাবে আমাদের মানে বন্ধুত্ব রাখতে হবে, কিভাবে আমাদের দোস্তি রাখতে হবে, আল্লাহর সঙ্গে কিভাবে আমরা ভালোবাসা রাখবো। যদি আমরা ধর্মীয় সভায় আসি, দ্বীনি সভায় যদি আমরা আসি, তবে অবশ্যই আমরা জানতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে দ্বীনি সভায় আসার জন্য তৌফিক দেন, বেশি বেশি করে কোরআন হাদিস রিসার্চ করার জন্য তৌফিক দেন, গবেষণা করার জন্য তৌফিক দেন, স্টাডি করার জন্য তৌফিক দেন। আমিন, আল্লাহুম্মা আমিন। এবার আসুন, আমি যে আপনাদের সম্মুখে আমার বিষয়বস্তু মানে রাখবো, আলোচ্যপাত রাখবো, আল্লাহকে আমরা কিভাবে পাবো, আমরা আল্লাহকে কিভাবে পাবো, কোন কাজ করলে, কোন পদ্ধতিতে ইবাদত করলে, কোন জিনিসটা করলে আমরা আল্লাহকে পাবো, এর উপরে আজকে আমার গুরুত্বপূর্ণ বিষয়বস্তু হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে শোনার পরে এবং আমাকেও বক্তব্য দেওয়ার পরে, আলোচনা করার পরে, আলোচনা করার পরে আপনাদের সাথে সাথে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে যেন আমল করার তৌফিক দেন। আমিন, আল্লাহুম্মা আমিন। ইসলাম দরদিগণ আমার, আসুন এবার আমরা আমাদের আলোচ্যপাতের দিকে যাই, বক্তব্যের দিকে যাই। আমরা আল্লাহকে কিভাবে চিনতে পারবো, আল্লাহকে কিভাবে আমরা পাবো, আল্লাহর সঙ্গে আমরা মহব্বত কিভাবে রাখতে পারবো, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন। আজকে আপনাদের সম্মুখে এই যে জালসা প্রোগ্রামের যে একটা আয়োজন করা হয়েছে মসজিদের উন্নতি কল্পে জালসা, বক্তব্যের ফাঁকে ফাঁকে আপনারা মসজিদের দিকেও একটু লক্ষ্য রাখবেন। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে গতবার অনেক কালেকশন করেছিলাম, আমি কালেকশন করেছিলাম। শুধু বললাম যে কে আছেন পাঁচ হাজার টাকা দেবেন, শুধু বলেছিলাম একজন মাস্টার মশাই, মাস্টার সাহেব কুড়ি হাজার টাকা দিয়েছিলেন, বলতে বলতে দিয়েছিলেন। তো যা হোক, বক্তব্য শুনবেন, বক্তব্যের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে মসজিদের জন্য একটু কালেকশনও ব্যাপার আছে, দানেরও ব্যাপার আছে, আপনারা দান করবেন, লক্ষ্য রাখবেন। কেননা বিশাল একটা আশা নিয়ে, উদ্দেশ্য নিয়ে এই প্রোগ্রাম করা হয়েছে। একটি বিশাল মসজিদ, আপনাদের জুমা মসজিদ, বিশাল মসজিদ। এই মসজিদের জন্য আমাদেরকে দান করতে হবে, আমরাই করবো, কে করবে? আমরা মুসলমানেরা আমরাই করবো। দেখেন তো আজকে হুমায়ুন কবির, বিধায়ক হুমায়ুন কবির সাহেব, দেখেন তো একটা বাবরি মসজিদ তৈরি করবে। হ্যাঁ, উনি একটি বাবরি মসজিদ তৈরি করবেন, মনে কিছু করবেন না, আমি এখানে রাজনৈতিক কথা বলতে আসিনি, একটা জাস্ট উদাহরণ দিচ্ছি যে একটা বাবরি মসজিদ তৈরি হবে। তো শিলান্যাস তিনি করলেন, উদ্বোধন করলেন ছয় ডিসেম্বর, তাতে লক্ষ লক্ষ লোক, হাজার হাজার লোক উপস্থিত। উনি একাই তৈরি করতে পারতেন মসজিদটা, বা পারবেন। তিনি পঁচিশ কোটি টাকা বাজেট রেখেছিলেন যে মসজিদ তৈরি করার জন্য রেখেছিলেন, কিন্তু ওনার টাকা খরচ করতে হবে না, খরচ লাগবে না, খরচ করতে হবে না। কারণ মসজিদ আল্লাহর ঘর, পবিত্র জায়গা। এই মসজিদে ডাকে, মসজিদে সাড়া দিয়ে মানুষ হাজার হাজার টাকা দান করেছেন, লাখ লাখ টাকা দান করেছেন, কোটি কোটি টাকা দান করেছেন। আমরা সবাই অবগত, নতুন করে বলা লাগবে না। একজন আশি কোটি টাকা দিয়েছেন, একজন স্টেজে এক কোটি টাকা দিয়েছেন। হ্যাঁ, আর তো দেখতে পাচ্ছেন নেট দুনিয়া, কোন নায়ক, কোন বক্তা, কোন মাওলানা, কোন মাস্টার কে কি দিচ্ছে আপনারা তো অবশ্যই জানছেন, এটা নতুন করে বলা লাগবে না। তো একটা মসজিদের জন্য যদি এত কোটি কোটি টাকা দান হয়, দান করতে পারে, কে করেছেন? আমরাই করেছি, আমরা মুসলমানেরা করেছি। আমার কোন ভাই মুসলমান ভাই করেছেন, কোন আব্দুর রহমান করেছেন, আব্দুল সত্তার করেছেন, আব্দুল গাফফার করেছেন, করেছেন না করেনি? চিৎকার করে বলুন তো, করেছে না করেনি? এই মসজিদ, কত মসজিদের উপরে দরদ, মায়া, মমতা, প্রেম, প্রীতি আছে না নাই? অবশ্যই আছে। তো হুমায়ুন কবির সাহেবের ডাকে যদি কোটি কোটি টাকা মসজিদের জন্য দান পড়ে, তো আমাদের মালসাবাদ গ্রামের মসজিদের জন্য, জুম্মা মসজিদের জন্য কি আমরা কোটি টাকা দান করতে না পারি? পাঁচশো টাকা কি দান করতে পারবো না? একশো টাকা কি দান করতে পারবো না? যদি না থাকে দশ টাকা কি দান করতে পারবো না? আরে যদি না থাকে তো আমরা কি এই সভায় এসে, এই স্টেজে এসে আমরা সহযোগিতা করতে পারবো না? অবশ্যই পারবো। আপনারা দানের হার কে বৃদ্ধি করবেন, দান করবেন। যখন দান চাইবো অবশ্যই দেবেন। কিন্তু আমি যাচ্ছি আমার মূল্যবান বক্তব্যের দিকে, কিছু বলি হাদিস কোরআনের কথা, তারপরে দান দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা দেবেন তো? একটু হাত উঠান, ইনশাআল্লাহ দান করবো মসজিদের জন্য। উঠান, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সাথে থাকেন, আল্লাহ আপনাদের কবুল করবেন, আল্লাহ যেন আপনাদেরকে কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার বান্দারা আমাকে কিভাবে চিনতে পারবে, আমার বান্দারা আমাকে কিভাবে চিনতে পারবে, আমার সঙ্গে কিভাবে ভালোবাসা রাখবে, প্রেম প্রীতি রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবী আপনি বলে দিন, মানুষদের বলে দিন, আমার বান্দাদেরকে আপনি বলে দিন, যদি আমাকে পেতে হয়, যদি আমাকে পেতে চায়, আমার বান্দারা যদি আমাকে পেতে চায়, আমার সঙ্গে যদি বন্ধুত্ব রাখতে চায়, আমার সঙ্গে যদি দোস্তি রাখতে চায়, আমার সঙ্গে যদি ভালোবাসা রাখতে চায়, তবে আপনি বলে দিন ফাত্তাবিউনি, তারা যেন আগে করে আপনার যেন আনুগত্য করে। আপনি বলে দিন আগে আমার আনুগত্য করতে হবে। ফাত্তাবিউনি, নবী গো আপনি বলে দিন যে আগে আমার আনুগত্য করতে হবে, তারপরে আমি আল্লাহ আমার বান্দারা আমাকে পাবে, আমার সঙ্গে ভালোবাসা মানে ভালোবাসা রাখতে পারবে, দোস্তি রাখতে পারবে, কিন্তু আগে আপনাকে অনুসরণ করতে হবে, আগে আপনার ইত্তেবা করতে হবে, আগে আপনার পায়রবি করতে হবে, আগে আপনাকে অনুসরণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার অনুসরণ না করবে, আনুগত্য না করবে, পায়রবি না করবে, ততক্ষণ পর্যন্ত আমার বান্দারা আমার আমাকে পাবে না, আমার সঙ্গে মহব্বত রাখতে পারবে না, আমার সঙ্গে দোস্তি রাখতে পারবে না। শর্ত হচ্ছে এটাই, শর্ত হচ্ছে একটাই, যদি আল্লাহকে পেতে হয়, আল্লাহর সঙ্গে মহব্বত রাখতে হয়, আল্লাহর সঙ্গে যদি দোস্তি রাখতে হয়, তবে আমাকে আপনাকে আগে আল্লাহর নবীর আনুগত্য করতে হবে, ইত্তেবা করতে হবে, নবীর আগে অনুসরণ করতে হবে, নবীর সুন্নতের সম্মান দিতে হবে, নবীর সুন্নতের মর্যাদা দিতে হবে, তারপরে আমরা আল্লাহকে পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ম বলে দিলেন, ঘোষণা দিলেন, ওগো আমার নবী আপনি বলে দিন, মানুষদের বলে দিন, যদি আমার বান্দারা আমাকে পেতে চায়, যদি আমার সঙ্গে ভালোবাসা রাখতে চায়, আপনি বলে দিন আগে আমার আনুগত্য করতে হবে, আগে আমার অনুসরণ করতে হবে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো যদি আপনার আনুগত্য করে, আপনার সঙ্গে যদি ভালোবাসা রাখে, যদি আপনার অনুসরণ করে, আমার সঙ্গে তো ভালোবাসা রাখবে, আমার সঙ্গে তো ভালোবাসা পেয়ে গেল, আমাকে তো পেয়ে গেল, তার সাথে সাথে আমি আল্লাহ তাদের সঙ্গেও ভালোবাসা রেখে দিলাম, দোস্তি রেখে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আমিও দোস্তি রাখলাম তাদেরকে, আমিও ভালোবেসে নিলাম আমার বান্দাদেরকে। ইসলাম ধর্মগুলো আমার, আমরা যদি আল্লাহকে পেতে চাই, আগে আমাদেরকে আল্লাহ রাসূলের আনুগত্য করতে হবে, আল্লাহ রাসূলের পায়রবি করতে হবে। যদি আমরা আল্লাহর নবী যদি আনুগত্য না করি, তবে আমরা আল্লাহকে কখনো পাবো না। আগে আমাদেরকে আল্লাহ নবীর আনুগত্য করতে হবে, সম্মান করতে হবে, মর্যাদা দিতে হবে। আজ আমরা কোথায়? আজ আমরা মুসলমানেরা কোথায়? আজ আমরা শুধু মুখে বলি, আমরা শুধু মুখে বলি, জবানে বলি যে আল্লাহকে ভালোবাসি। বলি না, বলি না? আমরা জবানে বলি না, বলি না? হ্যাঁ করেন, ঠান্ডা দিন গরম লাগবে, হ্যাঁ করেন একটু, তাহলে ভালো লাগবে। বক্তব্যকে বক্তা সাহেবকে বক্তব্য দিয়ে ভালো লাগবে, আর শ্রোতাদের একটু ঘুম ভাঙবে, তাহলে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ না বলে বুঝতে সুবিধা হবে না। হ্যাঁ, শুধু বক্তা সাহেব বলে যাবে আর চুপচাপ শুনে থাকবেন, শয়তানে মানে ওয়াসওয়াসা করবে, মানে পথভ্রষ্ট করে, শুনছিস ভাগ বাড়ি চল, একটু বেড়ি খাই যা, বেড়ি খেতে যাবে না, খাই যা, হ্যাঁ সব দোকানে মিষ্টি খেয়ে এলে, মানে খেয়ে এলে, জিলাপি খেয়ে এলে, চা খেয়ে এলে, খেতে যাবি না, যা, এখানে উস্কানিতে থাকবে, চিমটি কাটতে থাকবে, কি কাটবে না, কাটবে না? হ্যাঁ, একটু হ্যাঁ করবেন, কথা বলবেন, ভালো লাগবে, বক্তা সাহেবকে ভালো লাগবে, আপনাদেরকেও ভালো লাগবে। তো আমরা কি করি? শুধু বলি যে আল্লাহকে ভালোবাসি, নবীর সুন্নাতকে আমরা মেনে চলি, আমরা নবীর উম্মাত, আমরা নবীর উম্মাত, নবীকে ভালোবাসি। শুধু মুখে ভালোবাসলে হবে না, শুধু মুখে ভালোবাসলে হবে না, অন্তর দিয়ে ভালোবাসতে হবে। অন্তর দিয়ে ভালোবাসার পরে কাজে পরিণত করতে হবে, শুধু জবানে বললে হবে না, হৃদয় দিয়ে খলুসিয়াতের সহিত ভালোভাবে সঠিকভাবে আমাকে আপনাকে মূল্যায়ন দিতে হবে, মান্যতা দিতে হবে, সম্মান দিতে হবে, মর্যাদা দিতে হবে, আমলে পরিণত করতে হবে। যদি না করি তবে বেকার, আল্লাহকে পাবো না, আর আল্লাহর নামের আনুগত্য করা হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের মানে ইতাআত করা হবে না, আল্লাহর নির্দেশের উল্টো হয়ে যাবে, আল্লাহর হুকুমের উল্টো হয়ে যাবে, নবীর সুন্নতের উল্টো হয়ে যাবে। যদি আমাকে আপনাকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করতে হয়, যদি আমাকে আপনাকে মানতে হয়, তবে পুঙ্খানুপুঙ্খ আমাকে আপনাকে করতে হবে। একটা মানবেন, একটা মানবেন না, এটা হবে না। দুমুখী চরিত্রের লোককে কি বলা হয়? মুনাফিক বলা হয়। মুখে এক কথা, কাজে একরকম। মুখে একরকম বলবে, কাজে একরকম বলবে। যে ব্যক্তি মুখে বলবে আর কাজে অন্যরকম করে বলবে, সে ব্যক্তিকে মুনাফিক বলা হয়। আমরা মুনাফিকের মতো কাজ করব না, কারণ আমরা বলি যে আমরা হচ্ছে আল্লাহর উম্মাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আর নবীর উম্মাহ। আমরা জবানে বলি, কিন্তু তার আমরা উল্টো করি। দেখুন, আমরা আমাদের জীবিকা নির্বাহের জন্য, আমাদের পেটের জন্য আমরা যখন কামাই করতে যাই, কাজ করতে যাই, আমরা হালাল ভাবে রোজগার করি না হারাম ভাবে? হারাম ভাবে করি না হালাল? হালাল কিভাবে হবে? মুয়াজ্জিন সাহেব আজান দিল, আল্লাহ ডাক, আল্লাহ ডাকে সাড়া, আসসালাতু।